সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের একটা অভিনব যুগান্তকারী ঐতিহ্য সৃষ্টিকারী কর্মসূচি আমার পাড়া আমার সমাধান দুয়ারে সরকার, যা ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে স্বীকৃতি লাভ করেছে। এবং আপনাদের বলি যে এই আমাদের পঞ্চায়েতে, দেপাল গ্রাম পঞ্চায়েতের ষষ্ঠ ক্যাম্প, আজকে আমাদের পঞ্চায়েতে এই প্রথম আমার পাড়া আমার সমাধানের কর্মসূচি শেষ হলো। আমাদের 1000 মানুষের ভিড় হয়েছিল। প্রত্যেক মানুষ আসছে, তাদের নিজস্ব মতামত বলছে, তাদের চাহিদা বলছে। এটার জন্যই আমাদের সার্থকতা, যে আমরা এটার জন্যই সার্থকতা খুঁজে পাই। কেন? মানুষের মতামতকে গুরুত্ব দিয়ে তার এলাকায় গিয়ে, তাদের এলাকায় গিয়ে আমরা এই কর্মসূচি করেছি। ড্রেন থেকে শুরু করে, রাস্তা রিপেয়ারিং থেকে শুরু করে, রোড প্রোটেকশন ওয়াল থেকে শুরু করে, লাইট থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি আমরা গ্রহণ করেছি। মানুষের মতামতে যেটা উঠে এসেছে আমরা সেটা করেছি। এবং সবাইকে আগাম অভিনন্দন থাকলো যে সবাই আমাদের সাথে থেকে আমাদের কর্মসূচিগুলোকে সার্থক রূপায়ণের জন্য প্রয়োজনীয় পরামর্শ, উপদেশ, আদেশ বলে। তারা বিরোধী বলছে, তাদেরকে একটা ক্যাম্প, সেমিনার ডাকতে বলুন, আমরা থাকবো, ওরা থাকবে। আপনি বলুন, সাধারণ মানুষের কেন 100 দিনের টাকা কেন্দ্র সরকার দেয়নি? কেন দুয়ারে সরকারে আমাদের ন্যায্য প্রাপ্য জিএসটি টাকা নিয়ে যাচ্ছে? কেন গরিব মানুষের বিস্কুট প্যাকেটের উপর, পেনের উপর, খাতার উপর কেন জিএসটি বসানো হয়েছে? কেন হাজার হাজার কোটি টাকা যারা লক্ষ লক্ষ কোটিপতি টাকা মালিক তাদেরকে ছাড় দিচ্ছে, অথচ গরিব মানুষের জন্য কাজ করছে না? তাদেরকে বলুন। পশ্চিমবঙ্গে তো শুধু একটা সরকার নেই, সরকার যে আছে তার বিরোধী পক্ষ আছে। পালদুই পঞ্চায়েত বিজেপির পঞ্চায়েত, পালদুই পঞ্চায়েতে কি 100 দিনের টাকা দিয়েছে? পালদুই পঞ্চায়েতে কি লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়েছে? আমাদের বাংলাকে বঞ্চনা করছে, বাংলার ন্যায্য প্রাপ্য বঞ্চনা করছে। এর জন্য মানুষ জবাব দিচ্ছে। আগামী বিধানসভা নির্বাচনে বিরোধীদেরকে মুখের উপর জবাব দিয়ে ঝামাটা ঘষে কালো করে দেবে। সততা, সত্যতা। পশ্চিমবঙ্গ সরকার ভারতবর্ষ থেকেই, ভারতবর্ষের সরকারের কাছ থেকে সেরা স্বীকৃতি লাভ করেছে। শুধু ভারতবর্ষে নয়, কন্যাশ্রী প্রকল্প বিশ্বে সমাদৃত হয়েছে। সিঙ্গুরের জমি অধিগ্রহণ বেআইনি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সুপ্রিম কোর্ট সেই রায় দিয়েছে। এই পাড়ার আমার পাড়া আমার সমাধানকে বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছিল, ওটা পারেনি। অতএব বিরোধীদের কথা আমরা গুরুত্ব দিতে চাই না। আমরা শুধু গরিব মানুষের, সাধারণ মানুষের সবার আশীর্বাদ পেয়ে আমরা বড় হতে চাই। আমরা মানুষের সঙ্গে থাকতে চাই। আমরা এইটুকুন বিশ্বাস করি, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সবার উপরে মানুষ সত্য, তার উপরে নেই। মানুষই আমাদের পরম দেবতা, আমরা তার চাকর। We are the servant of public. আমি মিডিয়ার সামনে বলছি, we are the servant of public.